জবরদস্ত ওলি আল্লাহ, যিনি আপনি
জামালপুরে হজরত খাজা শাহ মোহাম্মদ ইউনুস আলী এনায়েতপুরী জীবন আদর্শের আলোকে বিশেষ সুফি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ইসলামিক ফাউন্ডেশনের মিলনায়তনে হজরত খাজা শাহ মোহাম্মদ ইউনুস আলী এনায়েতপুরী অনলাইন সুফি সংগঠন এই সমাবেশের আয়োজন করে। সাবেক স্বাস্থ্য উপমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা সিরাজুল হকের সভাপতিত্বে অধ্যাপক ডক্টর গোলাম দস্তগীর, মাওলানা আব্দুল আওয়াল, মাওলানা রওনাকুল ইসলাম, অধ্যাপক ডক্টর মোহাম্মদ আজম আলী খান সহ অন্যান্যরা বক্তব্য রাখেন।
আমি আল্লাহর কাছে ভালোবাসা চাই।
পীর মুরিদি করি, এগুলো সব মূর্খ চাষা ভুষাদের কাজ।
এ সময় বক্তারা বলেন, ইসলাম শান্তির ধর্ম, এখানে সন্ত্রাসের স্থান নেই। যারা বিভিন্ন সুফি সাধকের মাজার ও দরবারে অস্ত্র নিয়ে হামলা ও অগ্নিসংযোগ করেছে, আমরা তাদের পাল্টা প্রতিহত করতে চাই।
দাঁড় করালেন, সঙ্গে সঙ্গে তিনি সুস্থ হলেন। এবং
যারা বিভিন্ন সুফি সাধকের মাজার ও দরবারে অস্ত্র নিয়ে হামলা ও অগ্নিসংযোগ করেছে, আমরা তাদের পাল্টা প্রতিহত করতে চাই না। হিংসা বিদ্বেষ নয়, ভালোবাসা দিয়ে ধর্মীয় সম্প্রীতি বজায় রেখে তাদেরকে সুফিবাদের পথে ধাবিত করতে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে।
আমি আল্লাহর কাছে ভালোবাসা চাই।
The news Bangladesh desk report.
চাষা ভুষাদের কাজ। কিন্তু আমাদের মধ্যে
সাধুবাদ জানাই। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।